India, enough is enough, no more interfere. Geneva কনভেনশনে আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে এবং কেন্দ্রের পক্ষ থেকে আমি দলকে রিপ্রেজেন্ট করেছি এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের বিষয়টা এবং এই যে বাংলাদেশে মানুষ মারা গেছে তাদের বিচারের বিষয়টা। আইসিডিতেও আমরা একটা মামলা করার চিন্তা ভাবনা করতেছি এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি, ইউএন, বিভিন্ন দেশের অ্যাম্বাসেডারকেও আমরা, তারাও আশ্বাস আমাদেরকে দিয়েছেন যে বাংলাদেশে আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচার হবে এবং এটা আমাদেরকে নিশ্চিত তারা করেছেন। আমরা এটা বিশ্বাস করি এবং আমরা আশা করছি অচিরেই বাংলাদেশে এই গণতন্ত্র আমেজ বইছে এবং বাংলাদেশের স্বাধীনতার সেই স্বাদ মানুষে নিচ্ছে। এবং পরিশেষে আমাদেরকে মনে রাখতে হবে, neighbouring country India, enough is enough, no more interfere বাংলাদেশে। তোমার দেশে তুমি ডেমোক্রেসি প্র্যাকটিস করবা, আমার দেশের অটোক্রেটিক গভর্নমেন্ট স্টাবলিশ করার আর কোনো এই ধরনের কোনো সুযোগ নাই। আমরা সবাইকে বলবো যে get out India, take back Bangladesh. ধন্যবাদ।
মালিক ভাই, মালিক ভাই, বেগম খালেদা জিয়া লন্ডনে আসার একটা কথাবার্তা শোনা যাচ্ছে, কবে নাগাদ উনি চিকিৎসার জন্য লন্ডনে আসবেন?
আমরা তো আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা অতি আনন্দিত যে উনি লন্ডনে আসবেন বা বিদেশে চিকিৎসার জন্য উনি আসবেন। আমরা প্রবাসে বাংলাদেশিরা আমরা অতি আগ্রহে ওনার অপেক্ষা করছি। বাট ওনার ডাক্তাররা যদি ওনাকে, because একটা ডক্টর জাহেদ উনি একটা ব্রিফ করেছেন যে প্লেন যখন উড্ডয়নের সময় একটা রিস্ক থেকে যায় এবং ল্যান্ডিংয়ের সময় আরেকটা রিস্ক থেকে যায়, এটা ওনারা খতিয়ে দেখছেন ওনার স্বাস্থ্যের দিক থেকে। যদি ওনারা এলাও করে তাহলে এজ সুন এজ পসিবল উনি চলে আসবেন। যে কোনো সময় আপনাদেরকে ডেফিনেটলি এবার আমরা জানাবো।
Thank you.
আরেকটা প্রশ্ন আছিল, যেটা হলো যে, মালিক ভাই, অনেক মিডিয়াতে আওয়ামী লীগ দাবি করে যে শেখ হাসিনা পদত্যাগ করেন না।
শেখ হাসিনা
শেখ হাসিনা করে তাই যে কোনো সময় বাংলাদেশে ঢুকে যেতে হবে।
তাই খান্দা
এটা নিয়ে কোনো চিন্তিত নেই বা শঙ্কিত?
প্রথম হচ্ছে যে হাসিনা এর আগে ওনারা ডিক্লেয়ার করেছেন যে ভারতের সাথে আওয়ামী লীগের পরকীয়া সম্পর্ক রয়েছে, ভারতের সাথে ওনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এবং তারা বলেছে ভারত যাতে ক্ষমতায় রাখে, তারা ভারত নিশ্চিত করেছে ইলেকশনের আগে যে এখানে তারা অবৈধ নির্বাচন করেছে। অবৈধ প্রধানমন্ত্রীর এমনিই তো বৈধতা নাই, উনি রিজাইন দিলেই কি, রিজাইন না দিলেই কি? আওয়ামী লীগ এখন একটা ওয়ান কাইন্ড অফ হিজড়া। তাদের নেত্রী রাত্রের অন্ধকারে জাতিকে ঘুমন্ত অবস্থায় রেখে তার জান নিয়ে পালিয়ে যায়, এর চেয়ে what a shame, জাতির জন্য কলঙ্ক হয়েছে। এই ধরনের কলঙ্ক আমরা আর দেখতে চাই না। এই হাসিনাকে অটোমেটিকলি বাংলাদেশের আইনে তাকে নিয়ে আসবে তার বিচার না হওয়া পর্যন্ত। এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রী তারা বিলিয়ন বিলিয়ন ডলার লুট করেছে, শেখ রেহানাও লুট করেছে, তার রেহানার মেয়েও লুট করেছে। এইসব ক্রিমিনালদের বিচার বাংলার জমিনে খুবই দরকার। সে কি আসবে, আমরাই তাকে টেনে হেঁচড়ে নিয়ে আসবো। এবং ইন্ডিয়া চোখ রাঙালে, ইন্ডিয়ার চোখ রাঙানি এই নেশন ভয় পায় না। বারবার 52-তেও ছাত্ররা জীবন দিয়েও ভাষা রক্ষা করেছে। এই সত্যই এই আপনার স্বাধীনতা সংগ্রামে ছাত্ররাও সেই দিন তাদের সেখানেও তারা অনেক জীবন দিয়েছে এবং 90-এর গণ আন্দোলনে সেখানেও জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য, ভাষার জন্য। এইবারও ফাইনাল স্কোর করেছে ছাত্ররা। এই ইন্ডিয়ার তামাশা বন্ধ করে দিতে হবে। এই তামাশার রাজনীতি ইন্ডিয়া মেক শিওর, হুমকি দিবা না। বাংলাদেশিরা এই ভারতের চোখ রাঙানি কোনোভাবেই তারা ভয় পায় না। We are prepared. বাংলাদেশের জনগণ যথেষ্ট। ইন্ডিয়ার সোলজারের সাথে যদি লড়াই করতে হয়, আমরা লড়াই করব, এই লড়াই আমরা জিতব।
মালিক ভাই, আরো কিছু প্রশ্ন আছে, করতাম নি?
কি?
সংক্ষিপ্ত, মানে, সংক্ষিপ্ত আনসার দিন।
বিএনপির তারেক রহমান সাহেব দেশো কবে যাইবা, কিতা?
তারেক রহমান তো ওয়েট করছেন, বেগম খালেদা জিয়া আসার পরেই ইনশাল্লাহ ডিসিশন হবে উনি কবে যাবেন। ওনার চিকিৎসা ফার্স্ট, তারপরে যদি কোনো কারণে ওনার আসতে দেরি হয়, তারপরে উনি সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো।